সাঁকোপাড়া হল্ট স্টেশনে কাঠিহার এক্সপ্রেস ট্রেন না দাঁড়ালে রেল অবরোধের হুঁশিয়ারি। চোদ্দই ফেব্রুয়ারি সকাল থেকে অনির্দিষ্টকালের জন্য রেল অবরোধের ঘোষণা দিল Farakka railway passenger welfare association. সোমবার বিকেলে ফারাক্কা থানার অন্তর্গত সাঁকোপাড়া হল্ট স্টেশনে সাংবাদিকদের সম্মেলন করেন Farakka railway passenger welfare association. সেখানে উপস্থিত ছিলেন ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের অন্যতম কর্তা শহীদুল আলম সহ এলাকার বিশিষ্টজনেরা। সাংবাদিক সম্মেলনে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়, আগামী তেরোই ফেব্রুয়ারির মধ্যে সাঁকোপাড়া হল্ট স্টেশনে কাঠিহার এক্সপ্রেস ট্রেন না দাঁড়ালে চোদ্দ তারিখ সকাল থেকে অনির্দিষ্টকালের জন্য রেল লাইন অবরোধ করে দেওয়া হবে। তাদের দাবি, সাঁকোপাড়া হল্ট স্টেশন অত্যন্ত ব্যস্ততম একটি স্টেশন। হাজার হাজার মানুষ স্টেশন থেকে যাতায়াত করলেও রেল দপ্তর অজ্ঞাত কারণে বিগত চার বছর থেকে স্টেশনে কাঠিহারের স্টপেজ বন্ধ করে দেওয়া হয়। বারংবার রেল দপ্তরকে চিঠি দিলেও তারা কর্ণপাত করেননি। কাঠিহার এক্সপ্রেস নামে মাত্র এক্সপ্রেস ট্রেন হলেও কলকাতা যাওয়ার একমাত্র লোকাল গাড়িটি। আশেপাশের সব হল্ট কিংবা স্টেশনে কাঠিহার ট্রেনটি দাঁড়ালেও সাঁকোপাড়া হল্টে দাঁড়াচ্ছে না। আগামী তেরো তারিখের মধ্যে যদি ট্রেন দাঁড়ানোর ঘোষণা না দেওয়া হয় রেল দপ্তরের পক্ষ থেকে, তাহলে চোদ্দই ফেব্রুয়ারি সকাল থেকে অনির্দিষ্টকালের জন্য রেল অবরোধ করে দেওয়া হবে বলেই হুঁশিয়ারি দিয়েছেন Farakka railway passenger welfare association.
আমাদের এইখানে অসুবিধা হয়েছে, কাঠিয়ার গাড়ি আগে থামছিল, লকডাউনের সময় থেকে কাঠিয়ার গাড়ি থামে না, লোকের প্যাসেঞ্জার কলকাতা যাওয়া খুব অসুবিধা হয়েছে, বুঝলেন।
হুম। আচ্ছা। আচ্ছা। হুম।
এখানে টিকিটও সেল হয়।
হুম।
তারপর মহেশপুর, এদিকে তোফাপুর, ননসুখ পর্যন্ত এখানে গাড়িতে লোক আসে।
আচ্ছা,
ওরা গাড়ি এখানে গাড়ি থামে না, ওরা ফারাক্কা এসে গাড়ি ধরছে, খুবই অসুবিধা।
মানে অসুবিধা খুব।
তাতে এইখানে আমাদের এখানে প্যাসেঞ্জার আসছে, পায়খানা নাই, জল নাই, খেতে পাই না, পাড়াতে যা পায়খানা করছে, পেশাব করছে সব মেয়ে ছেলে। এইগুলো কিন্তু আমাদের অর্জুনপুরে এখানে সাঁকোপাড়া স্টেশনে নেই। তা আমরা এগুলো সব চাই। আর যে কাঠিয়ার গাড়ি আমরা এখানে থামার থামার চাই আমরা, হ্যাঁ থাকার দরকার, কাঠিয়ার গাড়ি থামুক, আমাদের প্যাসেঞ্জার খুব অসুবিধা।
একা দাঁড়াতো।
আর বলছে যে আমার নাম আব্দুল রশিদ, বাড়ি আমাদের এই নিচে অর্জুনপুর।
আপনার নাম? আর বাড়ি কোথায় আপনার? ঠিক আছে।
অভিভাবক ডক্টর মনিরুদ্দিন সাহেব সমস্ত ডাটা নিয়ে রেলওয়ে ডিপার্টমেন্টকে জানিয়েছেন, এই মালদা ডিভিশনের মধ্যে সব থেকে বেশি টিকিট বিক্রি হয় সাঁকোপাড়া হল্টে, অথচ একটা বাথরুম টয়লেট নেই। এই লজ্জা আমরা কোথায় রাখবো? একটা পানীয় জলের ব্যবস্থা পর্যন্ত নেই। এত অবজ্ঞা কোথায় থেকে পাই? আমরা নীরব আছি, আমরা চুপচাপ করছি, কারণ বি আর আম্বেদকর আমাদের সংবিধানের মধ্যে থেকে লড়াই করার কথা বলেছেন। আমরা গান্ধীজির পথকে বিশ্বাস করি, আমরা অহিংসায় বিশ্বাস করি, আমরা রেলের সম্পদকে আমাদের দেশের সম্পদ মনে করি, আমার সম্পদ মনে করি, আমাদের সম্পদ মনে করি। তাই আমরা গান্ধীজির পথে, আমরা অহিংসা পদ্ধতিতে চোদ্দ তারিখে রেল অবরোধ করব, আপনারা সব পাশে থাকবেন। এলাকার লোকজন যারা যেখান থেকে শুনতে পাচ্ছেন খবর পাবেন, কোনো টাকার ব্যাপার নেই। আমি শুধু আমার ফ্লেক্সে একটাই কথা লিখেছি, রবি ঠাকুরের কথা, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। এটাই তো স্বাধীনতা আন্দোলনের একটা মন্ত্র ছিল, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। এত বড় অবজ্ঞা অর্জুনপুর এলাকার, মহেশপুর এলাকার, নয়নসুখ পঞ্চায়েত এলাকার, ইমামনগর পঞ্চায়েতের একটা অংশ, মহাদেবনগর পঞ্চায়েতের একটা অংশের মানুষের প্রতি এত অবজ্ঞা রেল দপ্তর দেখায় কি করে, আমরা অবাক হয়ে যাচ্ছি। তাই আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করছি না। সাঁকোপাড়া হল্টকে সাঁকোপাড়া স্টেশন করতে হবে। আজকে গঙ্গায় ভাঙনে তলিয়ে যাচ্ছে, আমরা চাই বল্লালপুর থেকে ধুলিয়ান স্টেশন পর্যন্ত, গঙ্গা পর্যন্ত রেলের দুই ধার দিয়ে রাস্তা করে দিতে হবে মানুষের স্বার্থে, যোগাযোগ ব্যবস্থার স্বার্থে, মানুষের স্বার্থে রেলকে রাস্তা করে দিতে হবে। আমাদের জমি আপনারা নিয়েছেন, আপনাদেরকে রাস্তা করে দিতে হবে। আমরা বলেছি ধুলিয়ান যেতে গিয়ে কারবোলাতে একটা ব্রিজের দরকার আছে, ওই ব্রিজটা আপনাকে করে দিতে হবে মানুষের স্বার্থে। আপনার আন্ডারপাসগুলো অবৈজ্ঞানিকভাবে করেছেন, আন্ডারপাসে যাতে বর্ষা
কারণ এতগুলো জনসংখ্যা
এটার কারণ অজ্ঞাত।
বারবার যে জানিয়েছিলেন তো ওরা কিছু তো কারণ কিছু জান জানিয়েছে কেন হচ্ছে?
ওরা আমাদের কাছে চেয়েছে টিকিট সেলিং কত হয়, আমরা সেটা দিয়েছি। এখানে টিকিট সেলিং ছিল যখন লকডাউনের আগে ট্রেনটা বন্ধ হয়ে যায় যে বছর, সেই বছরের টিকিট সেলিংয়ের এ ছিল পঁচিশ লক্ষ টাকা,
যেটা মালদা ডিভিশনে
যেটা মালদা ডিভিশনের মধ্যে যতগুলো এরকম হল্ট স্টেশন আছে সবচাইতে বেশি ছিল। এমনকি সেই সময় ধুলিয়া যে ধুলিয়ান যে স্টেশন, তাতেও হাওড়া কাটিহার বা কাটিহার হাওড়া এক্সপ্রেসের যে টিকিট সেলিং, সেটা সাঁকোপাড়ায় তার থেকেও বেশি ছিল। এটা আমরা চাইছি এই কারণে স্টপেজটা থাকুক, যেহেতু এটা দীর্ঘদিন ধরে চলে আসছে, এই স্টপেজ ছিল। ট্রেনটার নাম পরিবর্তন হয়েছে, আগে ফারাক্কা প্যাসেঞ্জার ছিল, তারপরে মালদা হাওড়া প্যাসেঞ্জার হয়েছে, তারপরে কাঠিহার হাওড়া প্যাসে এক্সপ্রেস হলো। এক্সপ্রেস যখন হলো তখন ফরাক্কা থেকে যতগুলো স্টপেজ ছিল আগে প্যাসেঞ্জার থাকাকালীন সবগুলো স্টপেজই থাকলো, শুধুমাত্র তুলে দিল সাঁকোপাড়া হল্ট স্টেশন বলে এইটা স্টপেজটা তুলে দেওয়া হলো। আমরা একুশে মার্চ জানতে পারলাম এবং আমরা পঁচিশে মার্চ এখানে এইরকম লোকজনকে ডেকে আমরা সেটা একটা বিক্ষোভ প্রদর্শন আমরা করেছিলাম। সেই সভায় এখানে জাতি ধর্ম নির্বিশেষে এবং দলমত নির্বিশেষে সকলে এখানে এসছিলেন এবং তারা সবাই চেয়েছিলেন এক কথায় যে এইটা স্টপেজটা থাকা উচিত, এই কারণে থাকা উচিত।